ঠিক আছে, তারপর
আগাও না, আগাও মালটা নিয়ে আগাও।
ওর তো ওরটাই মেইন দিবে না, ফ্রেমে ডিস্টার্ব হলে চিল্লাবে।
দেখাবা না, দেখাবা, বলো কিছু। এই দেখতে পাচ্ছেন আপনারা এখন দিনাজপুর বড় মাঠে বৃক্ষ মেলা, ঠিক আছে?
আমার মেইন লাইফে ডিস্টার্ব হবে না, হবে না।
আর ভাই, এটা আমার ডিস্টার্ব হবে না তো, তুমি তোমার মতো করে বলো, তুমি তোমার মতো দেখাও,
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন আদেশে আগ্রাসী প্রজাতির ইউক্যালিপটাস ও আগ্রাসী
তুমি বলো, দেখাও সব।
উত্তোলন ও বিক্রয় বন্ধ ঘোষণা করেছে।
বড় মাঠের কৃষি মেলায় আছি আমরা এখন।
রোপণের পরিবর্তে বিশাল
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের আম।
বন অঞ্চল ব্যবহার
এই আমটি হলো
উৎসাহ প্রদান করছে।
আরিফুর রহমানের খামারের। আর তরমুজ দেখতে পাচ্ছেন, জাত হলো মার্সেলো, কৃষকের নাম মিন্টু চন্দ্র রায়। আর এখানে আম দেখতে পাচ্ছেন আলমগীর হোসেন এর খামারের, খামার সরি বাগানে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ রিয়াজ আহমদ, সম্মানিত উপপরিচালক, স্থানীয় সরকার, দিনাজপুর।
আর যদি দুইটা দিন পর আপনার উদ্বোধনটা করতেন বেশি হতো। এই যে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, খুলবে হচ্ছে 22 তারিখ থেকে, মানে 22 তারিখ থেকে খুলবে, 21 তারিখে যে সমাপনী ওটা কিন্তু উদ্বোধন হবে।
বিভিন্ন জাতের তরমুজ, জাম্বুরা, এটা হলো জাম্বুরা, আর এটা কিন্তু তরমুজ, লিচু, বেদানা লিচু, কাঁঠালি লিচু, এটা হলো বোম্বাই লিচু, এটা হলো কাঁঠালি লিচু, এটা হলো বেদানা লিচু, ড্রাগন।
চালতা,
ট্যাংরা আমটা বেশি প্রচার
আম,
ওই মানে ট্যাংরা গাছের ওই জন্য
একটা আনকমন ফল আছে করমচা। আপনারা দেখতে পাচ্ছেন দেওয়া, অ্যাভোক্যাডো, পিচ ফল, এটা হলো চীনা বাদাম, গাছ সহ বাদাম, জামরুল, গাছে একটা সুন্দর আম ধরছে, অনেক বড়।
এখানে আসে এবং আমাদের এই মেলাকে পদচারণায় মুখরিত করে এবং বাচ্চাদেরকে যারা এখন অনেকটা গৃহবন্দীর মতো একদম মোবাইলে আসক্ত, তাদেরকে এখানে নিয়ে এসে বিভিন্ন চারা, বিভিন্ন ফলের সাথে পরিচয় করিয়ে দেওয়া। আমাদের কিছু ফল ইতিমধ্যে হারিয়ে গেছে, সেগুলো আমরা এখানে এনেছি অল্প পরিসরে, যেখানে জামপ্লাজম সেন্টারে হয় এগুলাকে আমাদের আওতায় নিয়ে আসার জন্য, যেখানে যার যেখানে যতটুকু জায়গা আছে এই জায়গাগুলাকে আমাদের কাজে লাগানো, সেখানে ফলের উৎপাদন বাড়ানো। আর আরেকটা বিষয় না বললেই নয় যে আমাদের এই যে এখন মৌসুমটা, এটা ম্যাক্সিমাম কিন্তু ফল পাই আমরা, এই জন্য বছরে এই সময় 60 ভাগ, বছরের বাকি সময় 40 ভাগ। এই জন্য আমাদের এমনভাবে ফল গাছগুলো রোপণ করতে হবে বসত বাড়ির আশেপাশে, যেন সারা বছর আমরা এই ফলগুলা সমহারে আমরা পেতে পারি। সেজন্য আমরা 12 মাসিক কাঁঠালের কিছু চারার এখানে প্রদর্শন করেছি, বা এখানে 12 মাস পাওয়া যাবে। এছাড়াও 12 মাসি আমরা কাটিমন, আমি বললাম যে কাটিমন এখানে 12 মাস পাওয়া যায়। আমরা এখানে দিনাজপুরে অলরেডি এটা ইন্ট্রোডিউস করেছি।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মোহাম্মদ সম্মানিত পরিচালক, স্থানীয় সরকার।
আমাদের গ্যাপ নির্ভর যে প্রযুক্তি, এটা আমরা করেছি। এই সর্বোপরি আমাদের মেলাটা যে 32টা স্টল নিয়ে আমরা এখানে করেছি, সবগুলাই আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি।
সম্মানিত উপস্থিতি, নিরাপদ ও পুষ্টিকর সম্পন্ন উচ্চফলন ফসলের উৎপাদন, রপ্তানি বৃদ্ধি ক্রমে বাংলাদেশ উত্তম কৃষি চর্চা বিপণন 2020 প্রকল্পে ফল ও ফসল শুরু হচ্ছে।
এখানে মাশরুমের একটা কর্নার আছে, আপনারা দেখবেন এখানে মাশরুমের একজন উদ্যোক্তা মাশরুম বিক্রি করছেন, শুকনা মাশরুম বিভিন্ন ধরনের হোয়াইট মাশরুম এবং ভাজা মাশরুম, চপ মাশরুম, এগুলো আমরা এখানে সবাইকে আমরা আহ্বান জানিয়েছি।
অঞ্চলে ইতিমধ্যে অ্যাপ জমির মাধ্যমে আম উৎপাদন ও বিদেশে রপ্তানি শুরু হয়েছে।
তো আমি আপনাদের সাংবাদিক সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে এই মেলাটা মানে সাফল্যমণ্ডিত করতে আমি সকল সহযোগিতা কামনা করি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য। বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সম্মানিত জেলা প্রশাসক
সেই সাথে এই যে 3 দিন ব্যাপী মেলা চলবে, এই 3 দিন ব্যাপী দিনাজপুরবাসী সকলকে আমি এখানে আগমনের জন্য স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
দিনাজপুরকে তার বক্তব্য প্রদানের
কৃষি কর্মকর্তা আসলে তার বক্তব্যতে মোটামুটি সকল বিষয়ের দিক নির্দেশনা বা এই মেলায় যে 3 দিন ব্যাপী চলবে সেটি কিন্তু তিনি তার বক্তব্যতে বলেছেন।
ধরো ডিসি বক্তব্য দিবে এখন, আমাকে যেতে হবে। ধরো ডিসির বক্তব্য
আমরা বেশ কয়েকজন কৃষি উদ্যোক্তারা যারা চাকরির পিছনে না ঘুরে তারা সফল উদ্যোক্তা হিসেবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে, তাদের কিন্তু আমরা দেখেছি এই মেলায় স্টল তারা নিয়ে এসেছেন এবং সেই স্টলগুলো কিন্তু তারা তাদের যে জীবনের সফলতার গল্পগুলো কিন্তু তারা বিভিন্ন ব্যক্তিদের কাছে বা নতুন উদ্যোক্তাদের কাছে শেয়ার করার জন্য কিন্তু আগ্রহী করছে।
কাটিও না।
কথায় দিনাজপুর এই কৃষি মেলাটি আগামী 3 দিন অর্থাৎ 21 তারিখ পর্যন্ত চলবে। তারই লক্ষ্যে আজকে কিছুক্ষণ আগে উদ্বোধন হয়ে গেল। এই মেলাটি জমজমাট ভাবে শুরু হয়েছে। বিভিন্ন বয়সী নারী পুরুষ সহ অনেকেই কিন্তু এই মেলায় আসে প্রদর্শনী করছেন। যাওয়ার সময় অনেকেই কিন্তু গাছ কিনে নিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যেহেতু বর্ষাকাল শুরু হয়েছে, এখন প্রতিটি পরিবারকে প্রতিটি সদস্য যেন এখন করে 5টি করে গাছ রোপণ করেন, এমনটা কিন্তু নির্দেশনা জেলা প্রশাসক রয়েছে। পাশাপাশি কৃষি বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে যে একটি গাছ একটি পরিবারের আগামী দিনের স্বাবলম্বী একটি মূল লক্ষ্য হতে পারে। সুলতান মাহমুদ, টেলিভিশন।
রাখো, ডিসির বক্তব্য।
ভাইকে দাও, ভাইকে দাও।
ভাই ডিসির বক্তব্য নিয়ে
ওখানে বক্তব্য এটা ভালো আসবে না, এটা ভালো আসবে না, বক্তব্য ভালো আসবে না।
ওখানে 5000 একটা শর্ট নিয়ে আসো, বাদ দাও, ওটা করো, ওইটাতে নেই, শর্ট নিয়ে দাও।
এটা তো এমনি নেবো।
এখানে পুষ্টি সম্পর্কিত বিষয়ে কথা হয়েছে, বিভিন্ন খাবার সম্পর্কে কথা হয়েছে।
দেখতে পাচ্ছেন এখন আমরা মেলায়।
আমার মনে হয় যে এগুলো আমরা কিছু যদি অনুসরণ করি তাহলে ভালোভাবে জীবনযাপন করা যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, একটি খরার বচন আমি পড়েছি, সেখানে এরকম যে 12 মাসে 12 ফল না খেলে রসাতল। অর্থাৎ এই 12 মাসে যে বিভিন্ন রকমের ফল রয়েছে, এক এক ঋতুতে এক এক রকমের ফল, এই ফলগুলো না খেলে শরীরে পুষ্টির ঘাটতি বা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য বেশি করে ফল খাওয়া দরকার। কিছুক্ষণ আগে উপপরিচালক স্থানীয় সরকার মহোদয় যে বিষয়টি বললেন যে আমরা আপেল, আঙ্গুর বা মালটা, বিদেশি মালটা, এগুলো আমরা কেন বন্ধের কথা, মানে কেন কেনা থেকে বিরত থাকার কথা বলছি। ধরুন আমি জেলা প্রশাসক হিসেবে এখানে একটি কাজ করব, সে কাজে আমার ধরুন যে এখানে শিশু পার্কে কিছু কাজ করব, আমার টাইলস লাগবে।
একটা মিনিট খালি মোবাইলটা ধরবেন, এটা একটা খালি লাইভ চলতেছে তো না না তো আমি খালি
আমি যদি এই টাইলস বগুড়া থেকে কিনি,
ঠিক সেট করবে।
সেটটা করে
তাহলে এখানে টাইলসের যে লাভ, সেই লাভ কিন্তু বগুড়ার ব্যবসায়ী পাবে, আমার দিনাজপুরের কোনো ভাই পাবে।
দুলু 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 দুলু,
দেন
দুই নম্বর, আমি যে টাইলস পরিবহন নিয়ে আসবো, সেই ট্রাকও কিন্তু বগুড়া, তারপর বগুড়ার ট্রাকের ড্রাইভার, হেল্পার তারা সুবিধা পাবে।
6 সেকেন্ড খালি।
আবার বগুড়ার ট্রাকের মালিকের বাড়ি হয়তো চট্টগ্রাম হতে পারে, চট্টগ্রামের মালিক এই সুবিধা পাবে। তাহলে আমরা যদি বিদেশি ফল খাই, বিদেশি ফল বেশি বেশি কিনি, তাহলে আমাদের কৃষক ভাইরা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এখানে তারা উৎপাদন করতে আগ্রহ হারিয়ে ফেলে। আর সবচেয়ে বড় ক্ষতি যে বিদেশে ডলার দিয়ে আমাদের এই ফলগুলো কিনে নিয়ে আসতে হয়। এই জন্য। আর এছাড়া অন্য পুষ্টির কথা যদি বলি, আমি আপনাদের মতো মানুষের মুখেই শুনেছি, কোনো বই পুস্তকে পড়িনি যে দুইটা আপেল সমান একটা পেয়ারা,
উপরে উঠো না, উপরে উঠো, ওখানে উঠো। স্টিল ছবি নিও তো, স্টিল ছবি নিও, এই বকরে স্টিল ছবি নিও। স্যারকে একটু এদিকে করেন।
অর্থাৎ একটা পেয়ারা খেলে আপনি যে পুষ্টি পাবেন, দুইটা আপেল খেলে সেই সমান পুষ্টি পাবেন। আমি এমনও শুনেছি যে দুইটা আপেল সমান একটা টমেটো। তো
দেন
দুটা টমেটোর দাম কত?
নিয়েছি
কিছুদিন আগেও দেখলাম যে দিনাজপুরে 5 টাকা, 8 টাকা, 10 টাকা কেজি টমেটো, কিন্তু 1 কেজি আপেলের দাম কত?
নিয়েছি।
এই জন্য আমি আপনাদের অনুরোধ করবো যে আমরা বেশি বেশি করে দেশি ফল খাবো, দেশি ফল গাছ লাগাবো। একটু ভিন্ন দিকে যদি আসে, আমরা ধর্মের কথা বলি, ধর্ম বিশ্বাস করি। আমি যেহেতু ইসলাম ধর্মের মানুষ, আমার ধর্মে বলা আছে, নবীজি বলেছেন, মনে করো কিয়ামত শুরু হয়ে গেছে, সেই মুহূর্তে তোমার কাছে একটি গাছের চারা রয়েছে। তিনি বলেছেন কোনো কিছু চিন্তা না করে গাছের চারা মাটিতে রোপণ করো। এখান থেকে বোঝা যায় যে গাছের গুরুত্ব কতটুকু। নবীজি বলেছেন আরেকটি হাদিসে যে কোনো ব্যক্তি যখন মাটিতে একটি গাছ রোপণ করে, বেহেশতে তার জন্য 70টি গাছ রোপণ করা হয়।
ছবি আছে তো,
ছবিটা ভালো হইতে হবে না,
বেহেশত জান্নাতে যে গাছগুলো লাগান, আল্লাহ তাআলা
তিন চারটা ছবি আছে।
একটা ছবি তো ভালো হয়।
লাগাবেন বা লাগিয়েছেন, যে গাছ বেহেশতে, জান্নাতের গাছ সবই গোলাকার।
দেখলাম
আমরা মাঠের ভিতরে যে গাছগুলো দেখি, বট গাছ বা কৃষ্ণচূড়া গাছ, একেবারে গোল। জান্নাতের গাছগুলো ওরকম গোলাকার হয়।
নবীজি বলেছেন এই যে আপনার জন্য একটা গাছের বিনিময়ে 70টা গাছ লাগানো হবে, এই গাছের আকার কেমন? নবীজি বলেছেন যে গাছের গোড়া থেকে পৃথিবীর সবচেয়ে তেজি ঘোড়া 70,000 বছর দৌড়ায় যত দূর যাবে তত সেটা হবে গাছের ব্যাসার্ধ, মানে তত গোলাকার হবে। এখন এখানে যদি আপনি অবিশ্বাস করেন, এই যে আমার আপনার তৈরি, এর ভিতরে আছে ধানের ছিটার মধ্যে একটা সিম কার্ড, হ্যাঁ, একটা ধানের ছিটা, আর কি আছে মেমোরি কার্ড আছে। তো আপনার এই মেমোরি কার্ডের ভিতরে দুনিয়ার সকল গাড়ি ঘোড়া, সাগর মহাসাগর, পাহাড় পর্বত, লাইব্রেরি, বিল্ডিং এর ছবির ভিতরে আছে।
ভাই এখন কি মাঠে যাবেন? ডিসি যাবেন নাকি?
তাহলে আপনার
ডিসি যাবেন?
ওখানে খাবার আছে, সবাই যাচ্ছে যাচ্ছে, পরে আসো, আমি একটু
সারা দুনিয়া যদি চাইতে পারে, বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
তাহলে জান্নাত মানে হলো বাগান। জান্নাত আরবি শব্দ এবং বাংলা অর্থ বাগান। বেহেশত ফার্সি শব্দ, হ্যাঁ, বেহেশত ফার্সি শব্দ, স্বর্গ বাংলা শব্দ, বাগান বাগান। আমরা এই সমাজে আমাদের যারা ধনী মানুষ আছে, আমি কিছুদিন আগে একটা জায়গায় দেখেছি গ্র্যান্ড আবু ধাবি। তার মানে আমাদের সমাজে যাদের টাকা